নমস্কার, দেখছেন Samay Kolkata. এই মুহূর্তে সময় news নিয়ে সঙ্গে রয়েছি আমি দীপান্বিতা। দুজনের রহস্য মৃত্যুর ঘটনায় শুভেন্দু অধিকারীর ডাকা 12 ঘন্টার বন্ধের জেরে বিক্ষিপ্ত অশান্তি খেজুরিতে। খেজুরির হেরিয়া, বাঁশগোড়া, বেলগাছিয়া সহ বেশ কয়েকটি জায়গায় উত্তেজনা এবং অশান্তির খবর পাওয়া গিয়েছে। একাধিক যানবাহনে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরিস্থিতি হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায়। রসুলপুর নদীর ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয় বলে খবর। ইতিমধ্যেই বন্ধ সমর্থনের অভিযোগে 8 bjp সমর্থককে গ্রেপ্তার করে পুলিশ। গোটা ঘটনায় ব্যাপক চাপানোতর খেজুরিতে। প্রসঙ্গত, মেদিনীপুরের খেজুরি থানার ভাঙনমারি এলাকায় মেলা দেখতে গিয়েছিলেন সুজিত এবং সুধীর। পুলিশ সূত্রে খবর, মেলায় বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎস্পৃষ্ট হন দুজন। তাদেরকে উদ্ধার করে স্থানীয় ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানেই চিকিৎসকরা তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার জেরে তুমুল উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। bjp কর্মীরা খেজুরি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, ওই দুইজনকেই খুন করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যান রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary। তিনি বলেছিলেন, অভিযুক্তরা খুন করে পালিয়েছে। পাশাপাশি এই সোমবার খেজুরিতে বন্ধেরও ডাক দেন তিনি। আর সেই বন্ধ ঘিরে এবারে তুমুল উত্তেজনা ছড়ালো খেজুরি জুড়ে।
দুটি পরিবার, একটা সুধীর চন্দ্র পাইক আর একটা সুজিত দাস। একজনের বয়স 23 আর একজনের বয়স 60। তার পরিবারের চোখের জল। লোকাল এমএলএ শান্তনু প্রামাণিক, জেলা নেতৃত্ব তাপস দোলাই, সবাই তারা যাওয়ার পরে আমাকে বলে গোটা শরীরে কাটা দাগ, 12টা পর্যন্ত দেহ দেখায়নি পরিবারকে। তারপরে শনিবার সারাদিন চলে যায়। কি করা যায়, কি করা যায়, দিবাকর সঙ্গে ভাইপো বাহিনী, ভাইপো গ্যাং, সঙ্গে মমতার আদরের খালা মমতার যারা বিশেষ কমিউনিটি শান্তির ছেলে, তাদের সঙ্গে সলা পরামর্শ করে গতকাল রবিবার রাত্রে একটি ভিডিও ছাড়া হয়। সেই ভিডিওতে আলো অফ এবং আলো অন, আর কিছু আপনি বুঝতে পারবেন না। রাত্রি থেকে চার্জ করা হয় ইলেকট্রিকের শক, ইলেকট্রিকের শক লেগেছে।
এবং আরো গুরুতর অভিযোগ, গতকাল পোস্টমর্টম যিনি করেছেন ডাক্তার, তার সঙ্গে এই তৃণমূলী পুলিশ মমতার চটি চাটতে চাটতে যার জিভ মোটা হয়ে গেছে, যাকে গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছিল, আবার 26-এর ভোটের আগে ঘাড় ধাক্কা মারবে। সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে, বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে। হয়তো তাই লিখেছেন ডাক্তার। এটা আজকে নয়, অভয়ার কাণ্ড থেকে অদ্যাবধি প্রমাণ লোপাট করো এবং তৃণমূলকে বাঁচাও।